ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে দারুণ এক হ্যাট্রিক করে দলকে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে পৌঁছে দিতে পেরে দারুণ খুশি জুভেন্টাসের পর্তুগিজ ফরওয়ার্ড ক্রিস্টিয়ানো রোনালদো। এমন পারফরমেন্সের জন্য ইটালিয়ান চ্যাম্পিয়নরা তাকে দলে নিয়েছে, এমনটাই জানিয়েছেন এই পর্তুগিজ তারকা। নিজেদের মাঠে মঙ্গলবার শেষ ষোলোর ফিরতি লেগে অ্যাথলেটিকোর বিপক্ষে 3-0 গোলে জিতেছে জুভেন্টাস। এর আগে প্রথম লেগে জুভেন্টাস অ্যাথলেটিকোর মাঠে হেরেছিল 2-0 গোলে। দুই লেগ মিলিয়ে 3-2 ব্যবধানে জিতে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে জুভেন্টাস। ফিরতি পর্বে জুভেন্টাসের হয়ে দুর্দান্ত এক হ্যাট্রিক করে দলকে জিতিয়েছেন রোনালদো। ম্যাচ শেষে স্কাই স্পোর্ট ইটালিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে রোনালদো বলেন, আমি দারুণ একটা সময় কাটাচ্ছি। ম্যাচটা আমার জন্য অসাধারণ ছিল, শুধুমাত্র আমার গোলের জন্য নয়, দলের জন্য। সম্ভবত এই কারণেই জুভেন্টাস আমাকে দলে নিয়েছে। আমি শুধু নিজের কাজটাই করলাম, আর দল পেয়েছে দারুণ জয়। আর এটা স্বপ্নের মতো একটা ম্যাচ ছিল, তাই আমি গর্বিত। জুভেন্টাসে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে খুশি রোনালদো, আর বিশ্বের সেরা খেলোয়াড় বলেই জুভেন্টাস তাকে দলে ভিড়িয়েছে, এমনটা ম্যাচ শেষে জানালেন পর্তুগিজ এই ফরওয়ার্ড।